হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। আপনার কাছে যদি কোনো স্কিল না থাকে তাহলে কি আপনি Fiverr থেকে আর্নিং করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন, কারণ Fiverr-এ এমন এমন অনেকগুলো কাজ আছে যে কাজগুলো করতে আপনার কোনো প্রকার কোনো স্কিলের প্রয়োজন হয় না। অর্থাৎ আপনি যদি Fiverr-এ বা কোনো জায়গায় আগে কখনো কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনি Fiverr-এ অনেক ভালো মতো কাজ করে এখান থেকে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো কি সেই কাজটি এবং কিভাবে এই কাজটি করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওতে যারা এখনো পর্যন্ত একটি লাইক করেনি অবশ্যই কিন্তু লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ থাকবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই যে Fiverr related video আমি স্টার্ট করতেছি এই Fiverr related কিন্তু ভিডিও স্টেপ বাই স্টেপ কিন্তু আরও আসবে, যেখানে কিন্তু Fiverr-এ আপনারা কিভাবে গিগ ক্রিয়েট করলে সেই গিগটি আপনি র্যাঙ্ক করতে পারবেন এবং কিভাবে এখান থেকে আরও বেশি আপনি বায়ার ধরতে পারবেন সেই রিলেটেড ভিডিও কিন্তু পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি দিতে থাকবো। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এই কাজটি করে আদৌ কি মানুষজন ইনকাম করতে পারতেছে কিনা চলুন আগে প্রথমে সেটি দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন কতগুলো গিগ আমি ওপেন করে রেখেছি। গিগ মানে হচ্ছে আপনার সার্ভিস, অর্থাৎ এরকম একটা আপনার সার্ভিস গিগ কিন্তু আপনার এখানে ছাড়তে হবে। তো কিভাবে এটি ছাড়বেন, কিভাবে কি ট্যাগগুলো ইউজ করে আপনি ছাড়লে আপনার এখানে সবার প্রথমে আপনার গিগটা চলে আসবে, এরকম রিলেটেড কিন্তু অনেক ভিডিও আমি দিব, তো অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে Fiverr related যে গিগগুলো থাকবে এখানে কিন্তু একটা গিগ আছে যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভাল, এবং এই কাজটি করে দেখেন মানুষ কত ইনকাম করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে লোকটি আছে এ কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে তার প্রোফাইল, এখানে কিন্তু সে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিন্তু অলরেডি কিন্তু একশো আঠাশটা রিভিউ কিন্তু অর্জন করেছে এবং অলরেডি কিন্তু তার একটা কাজ অলরেডি কিন্তু রানিং আছে। অর্থাৎ এতে বোঝা গেল যে এখানে কিন্তু এখনো পর্যন্ত কাজ আসতেছে এবং সে কিন্তু স্টেপ বাই স্টেপ এগুলো করতেছে। এবং দেখেন যে কাজগুলো মূলত কি দেখতে পাচ্ছেন এখানে যে একটা পিকচার এবং পিকচারের পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড নাই, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে সরাতে হবে। অর্থাৎ আমি যদি আরেকটা প্রোফাইলে যদি যাই তাহলে কিন্তু আপনাদের ক্লিয়ার করতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে এপাশে যে মেয়েটার ছবি আছে এই মেয়েটার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি এই যে সরিয়ে দেবো এবং সরিয়ে দেওয়াতে কিন্তু আমার এখান থেকে একটা অ্যামাউন্ট তারা দিবে। তো এই অ্যামাউন্টটা কেমন হতে পারে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই জাস্ট একটা কাজ করার মাধ্যমে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে পনেরোটা কাজ, এই কাজগুলো কিন্তু সর্বোচ্চ কিন্তু আপনার মাত্র এক মিনিট সময় লাগবে, এক মিনিটও লাগবে না। অর্থাৎ আপনি যদি এখানে কাজ করেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন। অর্থাৎ আপনি জাস্ট পনেরোটা যদি এখান থেকে রিমুভ করে দেন, এরকম প্রোডাক্টের ছবি যদি রিমুভ করে দেন বা কোনো মানুষের ছবির ব্যাকগ্রাউন্ড যদি রিমুভ করে দেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন সে চার্জ করতেছে দশ ডলার। এখানে কিন্তু যারা নতুন তারা পাঁচ ডলার দিয়ে শুরু করে দেয়। অর্থাৎ আমি যদি বলি পনেরোটা জাস্ট আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তার সাথে কিন্তু আপনি এখান থেকে প্রায় পাঁচ ডলার বা বাংলা টাকায় যদি ছয়শো টাকা বলি তাহলে কিন্তু সেই ছয়শো টাকার মতো কিন্তু আপনার ইনকাম হয়ে যাচ্ছে। তো এখানে এই যে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করতেছে এগুলো কিভাবে করতেছে দেখেন, এখানে খুব ইজি কতগুলো ওয়ে আছে। তো আমি প্রথম যে ওয়েটা দেখাবো সেটা হচ্ছে রিমুভ বিজি। ওকে, গুগলে এসে সার্চ দেবেন যে remove B G. Okay, remove B G just এখানে চলে আসবেন। রিমুভ বিজিতে চলে যাওয়ার পরে রিমুভ বিজিতে চলে আসার পরে দেখবেন যে এখানে আপলোড ইমেজ লেখা আছে, জাস্ট আপলোড ইমেজ দেবেন। অর্থাৎ আপনার বায়ার যখন আপনাকে কোনো ছবি দিবে যে এই ছবিগুলোকে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, জাস্ট এরকম একটা ছবি দিল, আমি মনে করলাম জাস্ট এরকম একটা ছবি দিল, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ছবিটা আমি দিয়ে দিলাম এবং ছবির যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে রিমুভ হয়ে গেল খুবই ইজিলি এক ক্লিকে। তো এভাবে কিন্তু আপনি এখান থেকে এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে পারেন বা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি রিমুভ করতে পারেন। এবং এই কাজগুলো করেই কিন্তু আপনি প্রতিদিন Fiverr থেকে দশ ডলার, পাঁচ ডলার বা এরও বেশি আপনি যত কাজ করবেন, যত অ্যাক্টিভিটি দেখাবেন, আপনার কিন্তু ইনকামটাও সেরকমভাবে বাড়তে থাকবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যখন রিমুভ করবেন আপনি চাইলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের পরিবর্তে নতুন ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লাস একটা আইকন আছে, জাস্ট প্লাসের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে কালার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রকম কালার আছে, দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এটা কিন্তু কালারে হয়ে গেল। এবং এভাবে কিন্তু বিভিন্ন কাস্টমার কাস্টমার এখানে ওয়াল আছে, তো এগুলোও কিন্তু আপনি চাইলে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার বায়ার আপনাকে কেমন ডিমান্ড করবে বা কেমন কাজ হবে। তো এখানে জাস্ট আমি মনে করলাম এই ব্যাকগ্রাউন্ডটা দিব, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার ব্যাকগ্রাউন্ডটা আপনি দিতে পারবেন খুবই ইজিলি। এবং এটা জাস্ট করার পরে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করবেন, ডাউনলোড করলে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করলে কিন্তু আপনার এই ছবিটি আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তো এভাবে কিন্তু এই কাজগুলো কিন্তু সেম ভাবেই এরা করতেছে এবং এই কাজগুলো করে করে কিন্তু তারা এখান থেকে এই পরিমাণ আর্নিং কিন্তু করতেছে। বা দেখতে পাচ্ছেন এখানে দশ ডলার হইলেও কিন্তু সে অলরেডি কিন্তু একশো ছিয়াত্তরটা রিভিউ পেয়েছে বা সাতষট্টিটা রিভিউ পেয়েছে। তার মানে হচ্ছে এখান থেকে সে আরো কিন্তু দুইশো প্লাস কাজ করছে বলে আমার ধারণা। এরকম যদি আপনি Fiverr গিগ খোঁজেন দেখতে পাবেন যে এখানে প্রায় ষোলো হাজারটা এরকম গিগ আছে, যেখানে কিন্তু বলা যায় যে লাখ লাখ মানুষ কিন্তু এখানে ছবি রিমুভ করে কিন্তু ইনকাম করতেছে। অর্থাৎ যারা এখানে ষোলোটা হাজারটা গিগ আছে, অর্থাৎ ষোলো হাজার যে গিগ আছে এখানে কিন্তু বহুত মানুষ অলরেডি কিন্তু কাজ স্টার্ট করে দিচ্ছে। তো এই কাজগুলো কিন্তু খুবই ইজি। তো এখানে যেটি করবেন, আপনাকে এখন যেটি করতে হবে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই যে কাজগুলো করেছে সে বা এই যে কাজগুলো সে করেছে, এই কাজগুলো দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো করার পরে আপনাকে কিন্তু এরকম একটা কি বলে পোর্টফোলিও বানাতে হয়। তো পোর্টফোলিও বানানোর জন্য আপনি কি করতে পারেন, জাস্ট এখানে ক্যানভাতে চলে আসবেন। ক্যানভাতে আসার পরে দেখতে পাচ্ছেন ক্যানভাতে চলে আসলাম এবং প্রথমে আপনি জাস্ট যে ছবিটা কাজ করেছেন সেটি এখানে দেবেন। অর্থাৎ একটা কাজ করার জন্য এখানে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার কিন্তু কি বলে আপনার কিন্তু একটা পোর্টফোলিও রেডি করতে হবে। পোর্টফোলিওটা কিভাবে রেডি করবেন আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথম ছবিটি দিলাম এবং দিয়ে দেওয়ার পরে আমি মাত্র যে ছবিটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেই ছবিটা কিন্তু এখান থেকে নিয়ে জাস্ট আমি নিয়ে আসবো। তো নিয়ে আসার পরে কি হবে, আমি এই ছবিটা কিন্তু দিয়ে দেবো এবং দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেমভাবে ছবিটা আমি এখানে রেখে দেবো। অর্থাৎ এই যে ছবিটা থেকে এটা আসছে এবং এখানে চাইলে একটা অ্যারো চিহ্ন দিতে পারি বা এখানে কিন্তু একটা অ্যারো আনতে পারি, তাহলে এখানে কিন্তু বোঝাতে পারবো যে না এটা থেকে এটা আসছে। দেখতে পাচ্ছেন এগুলো কাজ কিন্তু খুবই ইজি, দেখতে পাচ্ছেন যে কতটা ইজি এই কাজগুলো। তো এটা থেকে এটা আসলো, এটা বোঝানো হয়েছে। এবং এখানে কিন্তু আমি চাইলে আফটার এবং বিফোর আফটার এটা কিন্তু লিখে দিতে পারি। ওকে, তো এটা করার জন্য টেক্সটে যাব, টেক্সটে যাওয়ার পরে কিন্তু এখানে একটা হেডিং নেব, হেডিং নেওয়ার পরে কিন্তু এখানে লিখব যে বিফোর, বিফোর লিখলাম। তো এখানে বিফোর লেখার পরে এখানে উপরে দিয়ে দেবো বিফোর ছিল এটা, এবং তারপরে আমি আফটার লিখবো। ওকে, তো আফটার লেখার পরে জাস্ট এখান থেকে আফটার, ওকে, তো এখান থেকে আফটার লিখলাম এবং আফটার লিখে কিন্তু এখানে দিয়ে দিলাম। অর্থাৎ এই ছবিটা থেকে এই ছবিটা আমি রিমুভ করেছি। অর্থাৎ এত সহজে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যে রিমুভ করা যায়, আপনি কিন্তু পোর্টফোলিওতে এটা দিতে পারেন। তো এভাবে করার পরে কিন্তু আপনি জাস্ট একটা Fiverr আইডি খুলে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। আমি যেভাবে ইনকাম করতেছি আমি কিন্তু সেই কথাগুলোই আপনাদেরকে বলতেছি। তো আপনি যদি ইনকাম করতে চান অবশ্যই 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 কিন্তু আপনাকে Fiverr-এ এরকম একটা অ্যাকাউন্ট খুলে কিন্তু আপনাকে ইনকাম শুরু করতে হবে। কিভাবে Fiverr account খুলবেন, কিভাবে এখানে গিগ ক্রিয়েট করবেন, কিভাবে গিগগুলোকে র্যাঙ্ক করবেন, সবগুলো প্রসেস কিন্তু আমি এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ দিব। তো অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিন্তু বেল আইকনটি দিয়ে রাখবেন যেন পরবর্তীতে নেক্সট এই রিলেটেড ভিডিও আসলে আপনার কাছে সহজে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন।